আর
আর এখানে সানের বেবি আছে, এটা দেড় মাস।
পাখি সেটাবে এখানে চমৎকার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আজকে তো অনেক পাখি আনছেন ভাই না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জি জি অবশ্যই অবশ্যই ভাই, এগুলো রানিং পাখি, দেড় বছর বয়স।
এ বাচ্চা দিয়ে শুরু করি। কেমন ভাই? কত চাচ্ছেন জোড়া? দশশো টাকা। ভাইয়া বাসা কোথায়?
এই পুরান ঢাকা আগামাসলে।
ভাইয়া মোবাইল নাম্বার?
কোকাটেল, কোনর।
লুটিনোরা টাইম করা?
দুই বছর বয়স।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
কত বড়
এগুলো সবুজ টিয়া পাখি, চার মাস।
বয়স? কত এটার? চার মাস। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, এক জোড়া ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে।
হুম।
আচ্ছা, দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালার দেখেন আর সাইজ দেখেন। কথা বলবে তো?
হ্যাঁ, কথা বলবে ইনশাল্লাহ।
কি কি খায় ভাই এরা?
এরা খায় হলো ধান ও আপনি ফলমূলও খাওয়াইতে পারবেন।
ফলমূলও খাইবো।
হুম।
আচ্ছা, সারা বাংলাদেশে পাঠানো যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে পাঠানো যাবে। অনেক সুন্দর মাশাআল্লাহ দেখেন দর্শক, অনেক সুন্দর কালার দেখেন আর সাইজ দেখেন। ভাই ছেলে কোনটা?
ছেলের সামনে যেটা ওইটা ছেলে, আর পিছনে যেটা আছে ওইটা মেয়ে।
মেয়ে। তাহলে এই লাঠিতে যেটা বসা আছে এটা ছেলে?
হ্যাঁ,
আচ্ছা, অনেক সুন্দর। কত টাকা চাচ্ছ ভাইয়া?
চাচ্ছি একদম ত্রিশ হাজার, ত্রিশ না, সরি সরি ভুলেছি, তিন হাজার।
অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না একটা দেখেন, অনেক সুন্দর, সাইজে বড়, এগুলো অনেক কথা বলে ভালো সাইজ। ময়নাটা দেখেন কত সুন্দর সুস্থ সবল ময়না, একটি ময়না। এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। একটা ময়নাই আছে। Phone number zero one double seven two six three two three double six. এটা ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। অরিজিনাল চিটাগাংয়ের ময়না, যে কোনো জায়গায় পাঠানো যাবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি চমৎকার মাশাআল্লাহ। অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, সাইজে ভালো, সুস্থ পাখি। আরিফ ভাই পাখি সেটাবে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে তো অনেক পাখি আনছেন ভাই না?
জি জি
এ বাচ্চা দিয়ে শুরু করি। কি কি পাখির বাচ্চা আছে এখানে?
অবশ্যই অবশ্যই করতে পারেন। আর রিংনেক দিয়ে শুরু করি আপনার কাছে।
আচ্ছা আচ্ছা,
ইয়েলো রিংনেক আছে, পার পিস পড়বে হচ্ছে আপনার ফিক্স দাম চোদ্দ হাজার।
টিয়া না এটা?
হ্যাঁ, হলুদ টিয়া।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে সানকোনর আছে, পার পিস পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা সান করুন। আচ্ছা
তারপরে এই যে ইয়েলো ডমিনেট সান আছে, নয় হাজার পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, এগুলো নয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা,
অ্যালবিনো ককাটেল আছে, পার পিস দুই হাজার করে।
এগুলো কত করে? দুই হাজার টাকা পার পিস। আফ্রিকান গ্রে প্যারটটা
আফ্রিকান গ্রে পেয়ারটা পড়বে হচ্ছে এক লাখ টাকা।
টেম করা বাচ্চাটা?
টেম করা বাচ্চা ভাই, হ্যান্ড ফিডিং এর বাচ্চা।
হ্যান্ড ফিডিং এর বাচ্চা।
জি।
আচ্ছা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা। আর এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া, টেম করা, ফুল টেম।
টেম করা? আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
এটা ডিএনএ করা হয় না ভাইয়া, ডিএনএ করবো আজকে ইনশাআল্লাহ।
ডিএনএ করবেন? কত চাচ্ছেন এটা?
দাম ভাইয়া দুই লাখের অনেক উপরে, দুই লাখের উপরে, অনেক উপরে।
দুই লক্ষের উপরে। আচ্ছা, আর ওই পাশে আর একটা আছে,
ওই পাশ হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
আচ্ছা ওইটা কত অ্যামাজনটা? এক লক্ষ তিরিশ হাজার। আচ্ছা এখানে সান আছে, এই সান কত পড়বে?
এটা আঠাশ হাজার টাকা পড়বে,
আড়াইশ হাজার টাকা রানিং।
এক লাখ ষাট হাজার।
আচ্ছা আর এই এইগুলা ভাই
কাইক প্যারটটা পড়বে হচ্ছে আপনার এক দুই লক্ষ তিরিশ হাজার।
জোড়া?
রেড মুলাকান, জি
আচ্ছা আর এই লরিটা লাল লাল।
এটা রেড মুলাকান লরি ফিমেল ষাট হাজার টাকা।
আচ্ছা এদিকে রেড মোলাক্কান আছে একটা, এটা কত পড়বে?
এটা হচ্ছে জোড়া এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে একদম,
আচ্ছা এদিকে কনুর, ব্লু কনুর ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পড়বে,
আর এই পাশে আরো কিছু পাখি আছে বাড়ির কাছে।
এক লাখ।
এই এই টিয়াটা কত পড়বে ভাই?
এটা ভাই বিশ হাজার টাকা পড়বে, বিগ সাইজের ফিমেল, জি।
বিশ হাজার। আচ্ছা আর কোকাটেল এগুলো?
আর অ্যালবিনো ককাটেলটা সাত হাজার টাকা।
আচ্ছা ভাইজান লোকেশন এবং নাম্বারটা বলেন।
Zero one seven one seven five one three two five two.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
জি ইনশাআল্লাহ।
পাখি দেবে, এখানে চমৎকার পাখি রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কোথা থেকে আসছেন আপু?
আমি সাভার নবীনগর ডিএইচএস থেকে আসছি।
আচ্ছা এই যে একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি টেম করা?
হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে দেখলাম টেম করা পাখি, হাতে ধরলাম চলে আসলো।
ভাই পাখিটা কি আপনার?
হ্যাঁ, পাখিটা আমার।
কথা বলে?
কথা বলে আপার খুব পছন্দ, হয়তো চলেও যেতে পারে যদি ভাই রাজি থাকে।
আচ্ছা কথা চলতে আছে নাকি?
হ্যাঁ,
কথা চলতে আছে। আচ্ছা দেখেন অনেক সুন্দর, কেমন লাগছে আপু?
ভাইয়ের ভাইয়ের সাথে আমার টাকা নিয়ে কোনো লেনদেন নাই, ভাই তো ভাই,
ভাই তো ভাই।
আপা তো ভলিবলের হচ্ছে জাতীয় কোচ, ন্যাশনাল কোচ, ঠিক আছে?
আচ্ছা আপনি থেকে তো আরো পাখি নিয়েছেন? হ্যাঁ
হ্যাঁ, পাখি খাবার, হ্যান্ড ফিডিং, হ্যান্ড ফিডিং আমারটা ছাড়া নাকি খায় না।
ও আচ্ছা,
ভাই না। আমার পাখিগুলো বড় বড় হয়ে গেছে, তারপরেও ভাইয়ের কাছ থেকে আমার হ্যান্ড হ্যান্ড
তাহলে ভাই হ্যান্ড ফিডিংটা অনেক ভালো।
অনেক
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা ভাই এই পাখিটার দাম কেমন?
এটা এক লাখ সত্তর হাজার টাকা হলে দিতে পারবো।
আচ্ছা কথা শুনে নিতে পারবে?
হ্যাঁ, কথা আমি বলাই দেবো, বাজারেই কথা বলাই দেবো।
অনেক কথা বলছে সে আমার ঘাড়ে বসে, আমি শুনছি তার কথা।
আচ্ছা ও আপনি শুনছেন কথা? আচ্ছা দেখেন ও অসাধারণ। আচ্ছা আরিফের কাছে আর কি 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 পাখি আছে আমরা দেখবো। কি কি পাখি আনছেন আজকে?
আজকে এই যে পিছনে আছে, হ্যাঁ হ্যাঁ, এটা টেম করা।
এই যে ব্লুটিয়া, এটা কি টেম করা ভাই? এটা কত চাচ্ছেন ভাই?
এটা যদি নিতে চাই এটার দাম পড়বে পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, আরো আছে, সেম সেম আরো আছে।
আচ্ছা এইরকম পাওয়া যাবে আরো?
হ্যাঁ হ্যাঁ, যার জয়টা লাগে মেল, সবই মেল।
আচ্ছা মেল। আচ্ছা এটা এটা কত চাচ্ছেন ভাই?
এটা আপা নিয়ে গেছে, এটা সেল হয়ে গেছে, এটা পাঁচ হাজার টাকায় সেল হয়ে গেছে।
হ্যাঁ ওই যে আপু নিয়ে গেল। আচ্ছা আর এরকম পাখি কি আরো পাওয়া যাবে?
হ্যাঁ, অ্যাভেলেবল আছে। এই যে নিচে আছে ভিপাইডের সাথে লটিনো, এই যে এখানে এটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্স।
আচ্ছা আচ্ছা
তারপরে নিচে এখানে আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা
তারপরে এখানে লাভবার্ড আছে অ্যাভেলেবল, এখানে দুই হাজার টাকা পিস লাভবার্ড।
দুই হাজার টাকা লাভবার্ড পাওয়া যাবে?
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ককাটেল আছে এখানে, এগুলো সাড়ে পাঁচ। এখানে অ্যালবিনোর সাথে অ্যালবিনো ভিপাইড আছে, এটার দাম পড়বে ছয়। তারপরে নিচে কুনুর আছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এই পাশে সান কুনুর আছে, সান কুনুর জোড়ার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স, যেই নিক পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
তো আরিফ ভাই, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলতেন যদি।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানা।
অনেক ধন্যবাদ আরিফ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কোকাটেল পাখি এগুলো বয়স কেমন ভাই?
ভাই এগুলো রানিং পাখি, দেড় বছর বয়স, জোড়া হচ্ছে পাঁচ হাজার করে।
কত চাচ্ছেন জোড়া? আচ্ছা, আর পাইনাপেল?
পাইনাপেল ভাই এগুলো ডিএনএ সহ এগুলো সাত হাজার পাঁচশো করে পেয়ার।
আচ্ছা, আর নিচে কোকাটেল?
নিচে এগুলো একই দাম, এগুলো হচ্ছে মেল পাখি।
আচ্ছা, আর এই পাশে লাভবাট আছে, এগুলো ডিম পাড়া?
এই গাছে লাভবার্ড আছে, এগুলো ভাই ডিএনএ ছাড়া, বয়স হচ্ছে ছয় মাসের মতো, এগুলো পড়বে তিন হাজার টাকা পেয়ার।
আচ্ছা, আর এইগুলো?
ওইগুলো ভাই চার হাজার পাঁচশো টাকা পেয়ার।
আর নিচে?
নিচে ইংলিশ আছে, ইংলিশ সাত হাজার টাকা পেয়ার।
আচ্ছা ভাইজান, আর পাখি আছে?
হ্যাঁ পাশে যান।
এইগুলো কত করে পড়বে?
কোকাটেল এইগুলো ভাই হচ্ছে এখানে অ্যালবিনো আছে সাত হাজার টাকা পেয়ার, আর বাকিগুলো সাড়ে ছয় ছয় হাজার টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো?
আর এইখানে হচ্ছে আহ কনুর আছে, এগুলো হচ্ছে ডিএনএ ছাড়া, এগুলো সাড়ে পাঁচ করে পেয়ার।
ভাইজান লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
নাম্বার হচ্ছে zero one seven four three zero seven double nine two one, location Mirpur এক।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। একবার পাখি সিরাপে এখানে কি কি পাখি আছে? ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। কি কি পাখি আনছেন?
লাভবার্ড, কোকাটেল, কোনর,
লুটিনোরা টেম করা কত পড়বে এটা?
লুটিনো টেম করা পঁয়ত্রিশশো টাকা।
আর লাভবারটা
লাভবার্ডটাও পঁয়ত্রিশশো টাকা টেম করা।
টেম করা, গেরেটা
গেরের এগুলো সবই পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো পার পিস।
জি
আচ্ছা, আর পাখি আছে?
জি ভাই, আর অনেক পাখি আছে।
এই লাভবার জোড়াটা কত পড়বে?
এই লাভবার্ড জন্য চার হাজার পাঁচশো টাকা।
এটা
এটা এটা পড়বে আট হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
আট হাজার। আচ্ছা, আর এই লাভবার গুলো এই যে উপরে?
কোন লাভবার্ড গুলো? লাভবার্ড গুলো চার হাজার টাকা পেয়ার, যে পেয়ারই নেন।
আচ্ছা, আর পাইনাপেল এটা কি রানিং?
রানিং পেয়ার ভাই, ডিএনএ কার্ড সহ পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
নিচেরটা?
নিচেরটা সাত হাজার টাকা।
ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number zero one double eight one four one three five one five.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
জি ভাই ধন্যবাদ।
এগুলা বয়স কেমন এগুলা?
ক্রোকোডাইল ভাই তিরিশ থেকে আঠাইশ দিন, ষোলোশো টাকা।
কত করে চাচ্ছেন পিস? ষোলোশো টাকা। ভাইয়া বাসা কোথায়?
এই পুরান ঢাকা আগামাসিলে।
ভাইয়া মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one three double zero seven four double nine zero six.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আচ্ছা, thank you.
আছেন কি পাখি আনছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই লরি আছে, রিংনেট আছে, কুনুর আছে, জাবা আছে, লাভবার্ড আছে, বাজিগার আছে, সবই আছে মোটামুটি।
লরি এটা বয়স কেমন ভাই?
লরি এটা ভাই দুই বছর বয়স, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? কত পড়বে জোড়াটা?
জোড়াটা পঁয়ত্রিশ হাজার,
কম সম বলেন।
একদম তেত্রিশ হাজার টাকা রাখুন।
তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর এই যে পাইনাপেলটা ভাই?
কোন কোনোটা একদম আট হাজার টাকা রাখুন, ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার।
আচ্ছা, আর এই যে হলুদ রিংনেকটা?
এটা এই ফিমেলটা আপনার পনেরো হাজার আর মেলটা আপনার বাইশ হাজার টাকা, নিউ অ্যাডাল মেল।
আচ্ছা, আর জাবা?
জাবা ভাই একদম চোদ্দশো।
চোদ্দশো জোড়া।
হ্যাঁ।
আচ্ছা, আর এই যে লাভবার্ড?
লাভবার্ড সাড়ে চার হাজার টাকা।
রানিং জোড়া?
রানিং জোড়া।
আচ্ছা, গুগু?
সাতশো টাকা জোড়া।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
পাখি আপাতত তিনটা আনছি, একটা ব্লু থ্রোটেড কোনুর, তিন বছর মেল, ডিএনএ করা, সুপার ডুপার টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে এটা? মেল।
এটা মেল হয়, মেল হবে, ছেলে।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। আচ্ছা, আর
আর এখানে সানের বেবি আছে, এটা দেড় মাস বয়স, আপনার ফল খেতে পারে, এখনো সিট ভাঙা শেখেনি, একবেলা হ্যান্ড ফিড করানো লাগে।
হুম
এটা হচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
আর এখানে হচ্ছে আপনার ডিএনএ করা মেল আছে, এটা এক বছর প্লাস, এটা ষোলো হাজার টাকা।
হুম ষোলো হাজার টাকা। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং নাম্বার একটু বলতেন।
আমার হচ্ছে লোকেশন মিরপুর দুই ষাট feet, phone number zero one six triple eight three one eight zero nine.
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।